বাংলার আকাশে যখন শরতের সাদা শুভ্র মেঘের আনাগোনা, এই সময় ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আজ আমরা আলোচনা করব কেন একটি শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু শুধু একটি ছাত্র সংগঠন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, নেতৃত্ব গঠন এবং গণতান্ত্রিক সংস্কৃতির প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, কেন এই নির্বাচন শান্তিপূর্ণ হওয়া এতটা গুরুত্বপূর্ণ? সাথেই থাকুন। ডাকসু নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিশেষ স্থান দখল করে আছে। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত ডাকসু নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এখান থেকেই অনেক জাতীয় নেতা উঠে এসেছেন, যারা দেশের রাজনীতিতে পরিবর্তন এনেছেন। কিন্তু গত কয়েক দশকে ডাকসু নির্বাচন অনিয়ম, সংঘর্ষ আর সহিংসতার কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে। ফলে শিক্ষার্থীদের মধ্যে গণতন্ত্রের প্রতি আস্থা কমে গেছে। ডাকসু থেকে উঠে আসা কয়েকজন জাতীয় নেতাকে এখানে দেখানো হলো। আপনারা এদের সবাইকেই চিনেন। ছবিতে প্রদর্শিত ডাকসু নেতাদের মধ্যে অধ্যাপক গোলাম আজম ছিলেন ডাকসুর জিএস, অন্যরা ছিলেন ভিপি। কিন্তু তিনি প্রবীণ রাজনীতিবিদ এবং অত্যন্ত বিতর্কিত একজন ব্যক্তিত্ব ছিলেন, তাই প্রথমে তাকে দেখানো হলো, তার বক্তব্য উপস্থাপন করা হলো।
ভাষার সৈনিক, কেয়ারটেকার সরকার ফর্মুলার রূপকার, বিশ্বের শত কোটি নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের নয়নমণি, নন্দিত জননেতা অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। এই শুকরিয়া দিবস উপলক্ষে আয়োজিত এই মহাসমাবেশের সভাপতি, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আর আমার প্রিয় সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন ছবিতে প্রদর্শিত ডাকসু ভিপিদের একে একে দেখানো হবে তাদের বক্তব্য সহ। এখান থেকেই বোঝা যাবে যে ডাকসু থেকেই জন্ম নেবে আগামী দিনের নেতা, আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের গণতান্ত্রিক সংস্কৃতি। তাই আসুন আমরা সবাই চাই একটি অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন। এই চাওয়াটার জন্যেই নেতাদের এই উপস্থাপনা।
দিচ্ছে, চোখ রাঙাচ্ছে। এই স্বৈরাচার বিদেশের মাটিতে গিয়েও আজকে বাংলাদেশের জনগণের প্রতি, মানুষের প্রতি, শিশুদের হত্যা, তাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, মিথ্যা কথা বলছে। এই বেঈমান বিশ্বাসঘাতক মীরজাফর, তাদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সার্বভৌমকে যদি রক্ষা করতে হয় তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, ছাত্র, শ্রমিক, জনতা, পেশাজীবী।
করতে পারবেন না, যেহেতু গণভোট আপনার কনস্টিটিউশনে নাই, আপনার কনস্টিটিউশনে থাকলে আপনি করে ফেলতে পারতেন। গণভোটের পর তো কারো কোনো কথা বলা থাকতে পারে না। জাতীয় ঐকমত্য আমরা পিআর পদ্ধতি করব নাকি নন পিআর, হাইলি একটা পলিটিক্যাল থিওরিটিক্যাল ডিবেট, হ্যাঁ।
উচ্চকক্ষ, নিম্নকক্ষ, বিভিন্ন। জি।
একই সাথে যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। বাজেট বক্তৃতা আমাকে দিতে হচ্ছে। ভূমিধস হয়েছে দেশে, একই সাথে বাজেটেরও বাজেটের ভূমি বাজেট ধস হয়েছে। মাননীয় অর্থমন্ত্রী আমাদের এই বাজেটে দুই হাজার সতেরো আঠারো সালের জন্য একটি মেগা বাজেট চার লক্ষ দুশো ছেষট্টি কোটি টাকার মেগা বাজেট প্রকল্প বাজেট প্রস্তাব উপস্থাপন করেছেন। এর মধ্যে ঘাটতি হচ্ছে এক লক্ষ বারো হাজার দুশো পঁয়ষট্টি কোটি টাকা। ওনার বাজেট বক্তৃতা শুরুতেই আছে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, মানে ওই ইয়েতে আছে, এবং এত চমৎকার ভাষা উনি বর্ণনা করেছেন, এবং সেই ভাষা থেকে মনে হচ্ছে আমার সেই কিটসের সেই কবিতা ওড টু নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল ছিলেন যে ইন the world of ইমাজিনেশনে, অর্থাৎ ইমাজিনারি ওয়ার্ল্ডে, not in the actual world. নাইটিঙ্গেলের জগতে কোনো সমস্যা ছিল না, সবকিছু সুন্দর, সবকিছু সাবলীল, সবকিছু এত সুন্দর যে নাইটিঙ্গেল হাসি খুশিতে গান গাইতো, গাছের গাছের চড়ে বেড়াতো এবং এবং মনে করতো এটাই ওদের পৃথিবী। কিন্তু নাইটিঙ্গেলের জগৎ হচ্ছে world of imagination, world of fantasy. এবং সে সে যখন ফিরে আসলো বাস্তব জগতে, তখন সে দেখলো এটা অনেক কঠিন। যখন মাটিতে পা দিল, দেখলো না, এখানে এত এখানে এত কিছু পাওয়া যায় না, এত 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 সোজা নয়। তাই আমি বলবো যে মাননীয় অর্থমন্ত্রী, আপনি নাইটিঙ্গেল নাইটিঙ্গেল জগৎ থেকে ফিরে আসুন। আপনি তো ওর নাইটিঙ্গেল বলেছেন, আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি তার জগৎ থেকে ফিরে আসুন।
অত্যন্ত একটা কর্তৃত্ববাদী শাসনের সময় ফ্যাসিবাদের উত্তল দিনে লড়াই করেছি, রাজপথে মিছিল করেছি। সেই মিছিল করতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে, আমরা হামলার শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু হাল ছেড়ে দেই নাই। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য গত এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই করে।
ডাকসুর গুরুত্বপূর্ণ এই ঐতিহাসিক প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তোলাই যায়, এবারের নির্বাচন কেন শান্তিপূর্ণ হতে হবে, অর্থাৎ কেন শান্তিপূর্ণ নির্বাচন জরুরি? এবার চলুন দেখি নির্বাচন শান্তিপূর্ণ না হলে কি ক্ষতি।
যদিও নয়া দিগন্ত খবর দিয়েছে ডাকসু নির্বাচনে বাধা নেই, কিন্তু তারপরেও কথা থেকে যায়। কেননা কবি বলেছেন, তারপর সেই নারী সিঁথিতে সিঁদুর মেখে চলে যায় অন্য এক যুবকের সাথে। কারণ জীবন জীবনই, খেলার মাঠও নয়, কবিতাও নয়। যারা রাজনীতির মাঠে পানি ঘোলা করে ফায়দা লুটতে চায়, তারা শান্তিপূর্ণ নির্বাচনে বাধা দেবে, এটাই স্বাভাবিক। এমতাবস্থায় আমাদের করণীয় কি? আমরা যদি প্রত্যেকে করণীয় মোতাবেক যার যার নিজের দায়িত্ব পালন করি, তবে আশা করা যায় ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ। শান্তিপূর্ণ ডাকসু ইলেকশনের মানে কি, চলুন দেখি। ভারত বেষ্টিত বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন একটি চ্যালেঞ্জ বটে। এই ভিডিওটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে নিবেদন করলাম এবং জাতীয় কবি নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার দুটো চরণ তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। জুলাই যোদ্ধারা যদি এই প্রতিজ্ঞা এখনই করেন, আমরাও সেই দিন হব শান্ত যেদিন ডাকসু নির্বাচন হবে শান্তিপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ হোক এটা আপনি চান কি না কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে।